ঘন কুয়াশার সতর্কবার্তা এখনও আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে।
মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে।
সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনও আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনও আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই।
শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই।
আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহেই ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহেই ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহেই ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা।
তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহেই ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা।
তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে, গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস রাজ্যে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে হালকা শীতের আমেজ। রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তা এখনো আপাতত নেই। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে।
উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে থাকতে পারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। বাকি জেলায় ভোরের দিকেই হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে আপাতত রাজ্যের প্রত্যেকটি জেলাতেই আবহাওয়া শুকনো থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বৃষ্টিপাতের কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। শনিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। রবিবার এবং সোমবার স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে তারপর থেকেই শীতের বিদায় ঘন্টাও বেজে যাবে। মাঘ মাস জুড়ে শীতের চেনা ছন্দ মেলেনি এবং দেখাও দেয়নি রাজ্যে। শেষ লগ্নে এসে কিছুটা তাপমাত্রা কমেছে ঠিকই, তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 24 ঘন্টায় আরও কিছুটা বৃদ্ধি পাবে ঠান্ডা। তবে জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই রাজ্যে, এমনটাও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। উল্টে সামনের সপ্তাহে আবার বৃদ্ধি পাবে তাপমাত্রা। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত নেই বলেও জানানো হয়েছে আলিপুরের তরফে। রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও নেই। আবহাওয়া দপ্তর বলছে গত 24 ঘন্টায় রাজ্যে 2 থেকে 4 ডিগ্রি, কোথাও আবার 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। শনিবার আরও একটু নামতে পারে তাপমাত্রার পারদ। সামনের সপ্তাহে ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যেতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। হাওয়া অফিস বলছে পশ্চিমী ঝঞ্ঝার কারণেই মাঘে থমকে ছিল শীতের আমেজ। তবে উত্তর পশ্চিমের হাওয়া প্রবেশ না করায় এতদিন বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ গরম বাতাস ঢুকে পড়েছে, আর তার ফলেই তাপমাত্রা বৃদ্ধিও পেয়েছে অনেকটা। ঘন কুয়াশায় ঢেকেছে উত্তর থেকে দক্ষিণ বাংলা। আবার উত্তর পশ্চিমের বাতাস।